শিক্ষকের চাকরি চুরি কান্ড, এবার কোন তৃণমূল নেতার উইকেট পড়তে চলেছে সেটাই আজকে বাংলার মানুষের মনে সবচেয়ে বড় প্রশ্ন। আজকে আমরা দেখতে পেলাম CBI এর ডাকে CBI দপ্তরে পৌঁছেছেন বিধাননগর পুরসভার তৃণমূল কাউন্সিলর তথা গায়িকা বিধায়ক অদিতি মুন্সির স্বামী Debraj Chakraborty এবং কলকাতা পুরসভার একশো এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ Bappaditya Dasgupta. কার উইকেট পড়বে বলুন তো? আপনাদের কোনো আইডিয়া আছে? এই দুজনের বাড়ি থেকেই কিন্তু যে পরিমাণ নথিপত্র ইডি CBI উদ্ধার করেছে, তাতে এরা এবার যে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাদের জালে উঠতে চলেছে সেটা একেবারেই নিশ্চিত হয়ে গেছে। আজকে দুজনাকেই জেরা করার জন্য CBI নিজেদের দপ্তরে ডেকে পাঠিয়েছে, জেরা করার জন্য ডেকে পাঠিয়েছে। দুজনেই CBI দপ্তরে এসেও গেছেন, কিন্তু দুজনের মধ্যে কে কে নিজের বাড়িতে ফিরতে পারবেন সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। ঠিক কি কি হচ্ছে, কেন এদেরকে ডেকে পাঠানো হলো? তাহলে কি পার্থ চট্টোপাধ্যায়ের পর এবার পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ কাউন্সিলর বাপ্পাদিত্য কি এবার পার্থর সঙ্গে জেলে থাকবেন, নাকি দেবরাজ চলে যাবেন জেলে? এটাই এখন বাংলার মানুষের কাছে সবচেয়ে বড় প্রশ্ন। আজকে কি কি হলো, কেন তাদের ডেকে পাঠানো হলো, সেটা শুনতে এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Debraj Chakraborty, Bappaditya Dasgupta, আপাতত তৃণমূলের এই দুই কাউন্সিলর কি ডেকে পাঠিয়েছে CBI? কেন্দ্রীয় গোয়েন্দা তদন্তকারী সংস্থা সূত্রে যেটুকু আমরা খবর পাচ্ছি তাতে কলকাতা হাইকোর্টের যে শিক্ষক নিয়োগ দুর্নীতি সংক্রান্ত যে রিপোর্ট CBI জমা দিয়েছিল তাতে কিন্তু এই Debraj Chakraborty এবং বাপ্পাদিত্য দাশগুপ্তের নাম রয়েছে। Debraj Chakraborty বিধাননগর পুরসভার তৃণমূল কাউন্সিলর এবং তৃণমূলের গায়িকা বিধায়ক অদিতি মুন্সির স্বামী, আর অন্যদিকে একশো এক নম্বর কলকাতা পুরসভার একশো এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর Bappaditya Dasgupta, যার আসল পরিচয় কিন্তু একেবারেই শিক্ষামন্ত্রী শিল্পমন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ বলে। এই দুজনকেই ডেকে পাঠানো হয়েছে। দুজনের নামই কিন্তু যে তদন্ত রিপোর্ট কলকাতা হাইকোর্টে CBI জমা দিয়েছে তাতে কিন্তু এই দুজনেরই নাম রয়েছে। বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে জমা পড়া এই রিপোর্টে দুই তৃণমূল নেতাকে শিক্ষক নিয়োগ দুর্নীতির এজেন্ট হিসাবে উল্লেখ করা হয়েছে।
তৃণমূল কাউন্সিলর না চোরেদের এজেন্ট, সেটাই এখন আদালতে মামলাতে শুনানিতে প্রমাণ হবে। এই দুই নেতাকেই তৃণমূলের এই দুই নেতা নিয়োগ দুর্নীতির এজেন্ট হিসেবে উল্লেখ করা হয়েছে CBI এর এই রিপোর্টে এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থারা জানাচ্ছেন তৃণমূলের দুই কাউন্সিলর ছাড়াও এজেন্ট হিসেবে আরো কয়েকজনের নাম রয়েছে, তাদের নামও কিন্তু রিপোর্টে রয়েছে। এরা কারা? মহিদুল আনসারি, জাফিকুল ইসলাম, সজল কর এবং সৌরভ ঘোষ সহ আরো কয়েকজনের নাম রয়েছে যারা এই তৃণমূলের বড় নেতাদের এজেন্ট হিসেবে কাজ করতেন। অর্থাৎ এরা মুরগি ধরে আনতেন। মুরগি বুঝতে পারলেন না তো? যারা কুড়ি লাখ, পঁচিশ লাখ, তিরিশ লাখ টাকা দিয়ে চাকরি কিনে নিতে পারবে এমন মুরগিগুলোকে এরা ধরে আনতেন। কারা ধরে আনতেন? এই মহিদুল আনসারি, জাফিকুল ইসলাম, সজল কর, সৌরভ ঘোষ, Bappaditya Dasgupta, Debraj Chakraborty. এই Debraj Chakraborty তার আবার এটাই কিন্তু নতুন মামলা নয়, এর আগেও ভোট পরবর্তী হিংসার মামলাতেও তাকে ডেকে পাঠিয়েছিল CBI. দোসরা মে ভোটের রেজাল্ট বেরোনোর পর দু হাজার একুশে BJP নেতাদের, কর্মীদের, সমর্থকের উপর অত্যাচার চালিয়েছিল বলে অভিযোগ ওঠে এই দেবরাজ চক্রবর্তীর উপর এবং তখনও কিন্তু CBI একে ভোট পরবর্তী হিংসা মামলায় তদন্তে তাকে তলব করা হয়েছিল। এই দুই নেতার বাড়িতেই কিন্তু এর আগে তল্লাশি অভিযান চালিয়েছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা CBI. Bappaditya দাশগুপ্তর বাড়িতেও তল্লাশি চালানো হয়েছে, দেবরাজের বাড়িতেও তল্লাশি চালানো হয়েছে। এমনকি দেবরাজ চক্রবর্তীর বিধায়ক স্ত্রী Aditi মুন্সির গানের স্কুলেও তল্লাশি চালানো হয়েছে CBI তরফ থেকে। এবং সেই তল্লাশি অভিযানে দেবরাজের বাড়ি থেকে টেটের কয়েকটি মার্কশিট, বদলির আবেদনপত্র পাওয়া গিয়েছিল, সেগুলো বাজেয়াপ্ত করা হয়েছিল। ওই দিন বাপ্পাদিত্যের বাড়িতেও তল্লাশি চালিয়ে চাকরি সংক্রান্ত নথি পাওয়া গিয়েছিল বলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা জানাইছে। কেন দুই কাউন্সিলরের বাড়িতে চাকরির নথিপত্র পাওয়া যাবে কেন, সেটাই তো প্রশ্ন। সেই প্রশ্নের উত্তর জানার জন্যই আজকে CBI দপ্তরে তাদেরকে ডেকে পাঠানো হয়েছে। তাদের বাড়ি থেকে, Debraj Chakraborty এবং বাপ্পাদিত্য দাশগুপ্তর বাড়ি থেকে যে পরিমাণ কাগজপত্র উদ্ধার হয়েছে তা বিশ্লেষণ করার পরেই দুই কাউন্সিলরকে বৃহস্পতিবার তলব করা হয়েছে। দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে বাপ্পাদিত্য দাশগুপ্তর বাসভবনে তল্লাশি চালিয়েছিল CBI এবং পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ বলে তার নাম কিন্তু উঠে এসছে এবং শিক্ষামন্ত্রী যে দুর্নীতিকাণ্ডে জড়িত সেটা প্রমাণ করার চেষ্টা করছে ইডি CBI. তার সঙ্গে এজেন্ট হিসাবে বাপ্পাদিত্য দাশগুপ্তর নাম কিন্তু রিপোর্ট আকারে কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে জমা পড়ে গেছে। এবং এই দেবরাজও আপনাদের যেটা বললাম, শুধুমাত্র এই চাকরি চুরি নিয়োগ দুর্নীতি নয়, ভোট পরবর্তী হিংসা, BJP কর্মী সমর্থকদের উপর হামলার ঘটনাতেও তার নাম উঠে এসেছিল। CBI এর তদন্তে কিন্তু তার নাম উঠে এসেছে, নজরে তিনিও আছেন ভোট পরবর্তী হিংসাতে, তাকেও ডেকে জেরা করা হয়েছে। আপাতত তৃণমূলের বিধায়ক গায়িকা Aditi Munshi র স্বামী Debraj Chakraborty এবং পার্থ ঘনিষ্ঠ Bappaditya Dasgupta CBI এর স্ক্যানারে। তাদেরকে এই মুহূর্তে জেরা করছে CBI আধিকারিকরা। তাদের বাড়ি থেকে তল্লাশির সময় কিন্তু চাকরির বিভিন্ন নথিপত্র, টেট পরীক্ষার নথিপত্র, বদলির আবেদনপত্র, এই সমস্ত জিনিস কিন্তু পাওয়া গিয়েছিল। দুজনে এখন CBI অফিসে। দুজনের মধ্যে দুজনেই কি বেরিয়ে আজকের রাতে বাড়িতে খাওয়া দাওয়া করতে পারবেন, নাকি CBI হেফাজতে চলে যাবেন, গ্রেপ্তার করা হবে তাদের, সেটার দিকে এখন গোটা বাংলা তাকিয়ে আছে। তবে CBI এর নজরে, CBI এর স্ক্যানারে যারা এদের বিরুদ্ধে তারা যে রিপোর্ট দিয়েছে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে, তাতে এদেরকে এই চাকরি চুরি দুর্নীতিকাণ্ডের, যার সঙ্গে পার্থ চট্টোপাধ্যায় সরাসরি জড়িত আছে বলে চার্জশিট দেওয়া হয়েছে, তাই দুজনকেই কিন্তু এই চাকরি চুরি দুর্নীতিকাণ্ডের এজেন্ট, অর্থাৎ এই চাকরি চুরির দালাল হিসাবে রিপোর্ট দিয়েছে CBI আধিকারিকরা বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। কোন উইকেটটা পড়বে কি বলছেন আপনারা? দুটো উইকেটই পড়বে নাকি একটা উইকেটই পড়বে, নাকি আজকে কোনো উইকেট পড়বে না? চাকরি চুরি দুর্নীতিকাণ্ড কে জড়িত সেই তদন্তই এখন চালাচ্ছে CBI আধিকারিকরা। এদিকে আমাদের নজর থাকবে, আপনারা নজরে রাখুন the news Bangla. আমরা এই ধরনের চাকরি চুরি দুর্নীতির কোনো ঘটনাই আপনাদের কাছে চেপে রাখবো না।